দুধে আমে মিশে গেল, আটিটাই গড়াগড়ি গাইল। কার কথা বলছি? <laughs> যে মানুষটা দিশা হারিয়ে ফেলেছে, বুঝতে পেরেছ? আর এই প্রজেক্ট ওয়ালি বলে না, মানে ভেঙে গেছি তারপরে মাথা নোয়াবো না, তাই না? কালকে দেখেছে ওদের এরকম হচ্ছে, এত কিছু হচ্ছে, জন্মদিন হচ্ছে, হ্যান হচ্ছে, তারপরেও বলে ও নাকি ভিক্ষে দিয়েছে। মানে পিঙ্কির মেয়ের জন্মদিনে ও বাবা জীবনকে ভিক্ষে দিয়েছে, gift. What a pity woman, not pretty. তোমাকে দেখলে এখন করুণা হয়, দয়া হয়। ট্র্যাকে ফিরে আসো। গত বছরও ওই মে মাসে বুঝিয়েছিলাম, শোনো নাই, বোঝো নাই, কারণ বুঝবে না। তুমি ভেবেছো তোমার সাথে যার মনের মিল তার দিকে গেছো, নিজের মা কথা শোনোনি, নিজের বাবার কথা শোনোনি, নিজের ক্লোজ রিলেটিভের কথা শোনোনি, শুনেছো দূরের কিছু লোকের কথা। <laughs> ওরা ওদের চ্যানেল গ্রো করার জন্য তোমাকে ইউজ করেছিল সবাই। তুমি হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো ম্যাটেরিয়াল। বোঝাতে পারলাম? ফিরে এসো। ঘন্টা ফারাক পড়ে না, কারোর কথা শুনবো না। আমার পাশেও এখন কিছু লোক আছে, তোমার পাশেও লোক আছে, তারা তোমাকে দিশাহীনাকে দিশা দেখাতে পারছে? পারছে না। তুমি ভুল পথে যাচ্ছ। তুমি হাতে ব্রেসলেটটা পরে রেখেছো, তোমার ভালোবাসার মানুষের দেওয়া। কি বলেছ? তুমি এটা খুলবে না, কারণ এটা নিশ্চয়ই যে দিয়েছে সে ভালোবেসে দিয়েছে। আরেকটা কথা বলেছো, এটার মধ্যে শিব আছে। ওই হাতে ব্রেসলেটটা থেকে উম উম করে মোবাইলে দেখে দেখে তোমার তেরে বিন কই নি হে, প্রফিট হবে? হবে না। হয়েছে? হয়নি। সেই পিঙ্কির মেয়ে লাল শাড়ি, তুমিও লাল শাড়ি। সেই বাবা জীবন তার মিঠাইকে দেখালো, তুমিও মিঠিকে নিয়ে আসলে। কি প্রফিট? তু মেরি আগে মে তেরি পিছে, শাম সবেরি আকিয়া মুঝে, তাই না? প্রফিট নেই। কেন প্রফিট নেই? কারণ শোনো, জন্মদিন দেখেছো? জন্মদিনের ড্রেসিং, মেকআপ ওকে কে করিয়েছে? খুদ কুইন্টেল ওয়ালি, মানে শাশুড়ি মা নিজের রুচিতে বৌমাকে সাজিয়ে তুলেছে। তোমার জন্মদিনও পালন হয়েছিল ওই বাড়িতে, দেখেছি। ছাদের ওপরে অন্ধকারে চোখ বেঁধে নিয়ে গেছিল, চারিদিকে ফুল ফুল ফুল, সেখানে গিয়ে তোমরা একটু ফষ্টি নষ্টি করেছো, তাই তো? তারপর নিচে এসেছে বিছানার মধ্যে হার্ট সাইন দিয়ে বার্থডে পালন। বিছানাতে গোলাপ দিয়ে <laughs> বার্থডে পালন হয় কি? বিছানাতে গোলাপ কখন ইউজ করা হয়, কখন হার্ট সাইন দেওয়া হয়? তোমার লেভেলটা যে বিছানা, এটাই বোঝা গেছে, তাই না? এটাই বোঝানো হয়েছে ওই জন্মদিনও। তোমার জন্মদিনে ওইরকমভাবে 5 রকমের ভাজা, ওইরকম জিনিসগুলি করা হয়েছিল? তোমার জন্মদিনে এইরকমভাবে পেট খারাপ নিয়েও রান্না করা হয়েছিল? হয় নাই। কেননা তুমি বাহারওয়ালি, আরে ঘরওয়ালি, বাহারওয়ালি বাহারওয়ালি হয়, ঘর তখন তো ও ছিল না, দূর দূর তো ছিল না, তুমি ওদের ছিলে, ওদের আপন ছিলে, তাহলে কেন তখন করলো না?
তাহলে তখন কেন তোমার জন্য এসব কিছু করলো না? অ্যাটলিস্ট ভাজা করে এক থাল ভাত তোমাকে খাওয়াতেই পারতো। লোকজন নয় বলা যেত না, কারণ যেহেতু বাড়ির তুমি কিছু হয়ে ওঠোনি, পার্ট অফ the family হয়ে ওঠোনি। কিন্তু ওই ভাজা থাল আজকে খেতে বললাম, ওইরকম করে সাজিয়ে খাবার দিতে পারতো, আরামসে ব্লগ হতে পারতো। তুমি যদি স্নান করাতে পারো অন ক্যামেরাতে এসে, তোমাকেও ভাতের থাল সাজিয়ে জন্মদিনটা দিতে পারতো, দেয় নাই। কারণ বাহারওয়ালি তোমাকে ওনার মনের মতো করে সাজতে বলতে পারতো, যেরকম ওকে সাজিয়েছে, খোপা টোপা করতে বলেছে, পাশের বাড়ি কোন এক কাকে ডেকে এনে নিজের ডেকোরেশন করে সাজিয়েছে, কোন এক বদির ছেলেকে বলে নাকি বলে। তোমার বেলাও পারতো যে আজকে আমার মেয়েটা, তোমরা তো মেয়ে, এইভাবে চুল বেঁধে দাও, করেছে, করেনি। তুমি নাইট স্যুট পরেছিলে, আমার মনে আছে, রাত্রেবেলা তোমার নাইট স্যুট পরা, বিছানাতে হার্ট সাইন দেওয়া, তোমার জায়গাটা ওই বিছানাটাতে ছিল। তাই জন্মদিনে লোকে বেলুন সাজায়, লোকে ইসে সাজায়, ডেকোরেশনটা এইভাবে করে, কার্ভ হয়ে হ্যাপি বার্থডে লেখা থাকে, বিছানাতে ফুল দিয়ে লেখা থাকে না। এখনও তুমি ভুল পথে আছো। তোমাকে এখন যারা পথ দেখাচ্ছে ভুল দেখাচ্ছে, ভুল পথ দেখাচ্ছে, এই পথের শেষ নাই। যদি এখন পিঙ্কির মেয়ে ওইখানে ঠিকঠাক মতে সেট হয়ে যেতে পারে, তুমি <laughs> নিজেকে নিজে রাধা ভাবতে পারো, তুমি রাধা কোনোদিনই হতে পারবে না। রাধার জীবনে এতগুলি পুরুষ ছিল না যেগুলি তোমার গায়ে আছে, তাই তুমি সেই রাধা হতেই পারবে না। আর যদি পিঙ্কির মেয়ে সেট হয়ে যায়, তাহলে তোমাকে দুধের মধ্যে থেকে মাছিটা তুলে ফেলে দিয়েছে। বাড়ির প্রত্যেকটা লোক খুশি, মাসি শাশুড়িরা খুশি, ভাসুররা খুশি, দুই ভাসুরি হেভি খুশি, সাথে শাশুড়ি শ্বশুর খুশি। বলেছে কুইন্টেল আলী, কি ভালো নাকি বাসে পিঙ্কির মেয়েকে, যেমন নিজের বউকে সাথে ভালোবাসে তেমনি বৌমাকে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসা, মানে ভালোবাসা রাখার আর জায়গা নেই। এই ভালোবাসাগুলি গত 11 মাস ধরে তোমার প্রতি ছিল কি? ছিল না। তোমাকে ওদের দরকার ছিল প্রজেক্টের জন্য, তোমাদের ওদের দরকার ছিল ভিডিওতে তোমার মুখ লাগানোর জন্য, তোমাকে ওদের প্রয়োজন ছিল ব্লগ চালানোর জন্য। এখন এই মেয়েটা এসে পড়েছে, যদি মেয়েটা ঠিকঠাক থাকে, তাছাড়া তোমার থেকে বেশি, অনেক বেশি ফেস ভ্যালু ওই মেয়েটা। তুমিও যখন এসেছিলে তোমার ভিউজ দেখো কিছুই ছিল না, তাই তোমাকে লাগানোর পরও ওদের ভিউজ সেরকম হতো না। এখন কুইন্টাল আলী দুইবার লাইভ করে, একবার না, একবার দুপুরে আসে কথা বলতে আসলাম, কথা বলতে আসলাম, আবার রাত্রের অ্যাজ ইউজুয়াল লাইভ তো করে। এটা এই সময় আমি লাইভ করি না, একটা কথা বলতে আসলাম, এই সময় আমি লাইভ করি না, একটা, কারণ এই সময় তরতর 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 করে ভিউজ হচ্ছে, সঙ্গে সাবস্ক্রাইবার বাড়ছে। তো এই সময়টাকে তো ছাড়া যায় না, হাতছাড়া করা যায় না, তাই চলে আসে। যখন তুমি পাশে ছিলে তখন এগুলো হতো না, তুমি পাশে ছিলে ওদের ওইসব হলো। পিঙ্কির মেয়ের কমেন্ট বক্সে ছিল শুধু মর্মান্তিক দৃশ্য, ও এসেছে, ভালো লাগে, ভালো লাগে, আপনি খুব সরল সহজ, আপনি খুব ভালো মনের মানুষ, আপনাকে ভালো লাগে। ওদের এখন মানুষের ভালোবাসা ওদের উপরে উপচে উপচে পড়ছে, কারণ পিঙ্কির মেয়েকে ওরা গ্রহণ করেছে। সেই জায়গাটা ওরা এখন আর যদি বুদ্ধিমান বুদ্ধিমতী হয়, ওই জায়গাটা ছাড়বে না। যেই ভালোবাসাটা এখন লোক দিচ্ছে, কেন দিচ্ছে? পরিষ্কার, পিঙ্কির মেয়েকে তোমরা ভালো রাখো, পিঙ্কির মেয়ের জন্য তোমাকে সাবস্ক্রাইব করলাম, পিঙ্কি দেখবে কমেন্ট বক্স ভর্তি, তুমি খুব ভালো মহিলা, তুমি খুব সরল সহজ, তুমি সত্যি খুব ভালো কাজ করেছো, এইসব জিনিস আসছিল। তাই আজকে সেই বাড়ির আশেপাশে কোথাও তোমার স্থান নেই। কুইন্টাল বলেছিল সকাল হলেই মেয়েটাকে আমার বাড়িতে পাঠিয়ে দেয়, কিন্তু কই আমার ছেলেকে তো বাড়িতে ঢোকায় না, বা আমার ছেলে তো যায় না। নিজের আত্মসম্মান নিজেকে বিক্রি করে দিয়েছো সোশ্যাল মিডিয়াতে। তবে হ্যাঁ, তোমার অনেক উইল পাওয়ার আছে, মানে পিঠে কুলো কানে তুলো এরকম ব্যাপার আছে। সাধারণত মেয়েরা নিতে পারে না, এতটা নোংরামি ইয়াং মেয়ে করতেও পারে না, নিতেও পারে না। তুমি পারছো, নিচ্ছ, সব কিছুই করছো। বলি এখনো সময় আছে, নিজের দিকে তাকাও। তোমার কোনো ওয়েল উইশার বললো যারা চাকরি করে তারা চাকর। তা বলি তুমিই তো কদিন আগে চাকরি খুঁজতে কলকাতায় গেছিলে, ফ্ল্যাট টেট ভাড়া করেছিলে, চাকরি খুঁজতে কই দুর্গাপুর, বর্ধমান, কোথায় কোথায় নাকি গেছো। তা এখন তুমি চাকরি করো, তুমি নিজেও লাইভে বলেছো যখন তোমার জীবনে এইসব আসে নাই, বলেছিলে পরীক্ষার পরে যে 2-3 দিন চাকরি খুঁজছি, চাকরি জয়েন করলে সোশ্যাল মিডিয়া দূরে চলে যাবো। কারণ তুমি জানো তোমার ব্লগ যখন সিঙ্গলি দেবে, যখন এইসব থেকে দূরে চলে যাবে, তোমার তখন ভিউজ হয় না। দুজন তোমরা একই পথের পথিক। তুমি যখন একা একা প্রচুর, আজকে না, এর সাথে মেশার আগে তুমি প্রচুর নাটক করতে, প্রচুর ভিডিও করতে, 7.8K views, একটা লাখের চ্যানেল, আমি ভিডিও করেছিলাম, 8K views হতো তোমার তখন। তোমার ভিডিও সিঙ্গেল চলবে না। হ্যাঁ, যখনই ওদের ঘরে কন্ট্রোভার্সি ঝগড়া হতো তখন পাবলিক তোমার লাইভে আসতো, পাবলিক তোমার ভিডিও দেখতো, আর তুমি তখন ওই জিনিসটাকে ইউজ করতে। ঠিক যেমনি এখনও তুমি ইউজ করছো ঝগড়াটাকে নিয়ে। তোমার এখন আর রিলস বানানোর শেষ নাই, এখন তোমার লাইভ কনস্ট্যান্ট, নিয়মই এটা। সত্যিকারের ভালোবাসলে এই সময় চুপচাপ শুয়ে থাকলে হলে, কনস্ট্যান্ট লাইভে আসলে না হলে ভালো লাগে না তখন লাইভ, ভালো লাগে না তখন কথা বলতে। এটা কমন থিং। আমার প্রাণের মানুষটা আমার প্রাণের কাছে নেই, তখন প্রতি মুহূর্ত তাকে আমরা মিস করবো। তার কাছে এসে এরকম করে আমরা তখন ভিডিও করতে পারবো না, কথা বলতে পারবো না লাইভে। তুমি কনস্ট্যান্ট লাইভে আছো, তোমার হাত কেটেছো কিন্তু কোনো দাগ নেই। চরিত্রে যেভাবে তুমি দাগ আছে তোমার না, সেরকম দাগ কিন্তু তোমার হাতে নেই। ঠিক যেমনি করে তোমার জন্য 72 আওয়ার্স তুমি আইসিইউতে ছিলে, অথচ 3 ঘন্টা যাওয়ার পর প্রথম ভিডিওটা আমি নামিয়েছিলাম, তোমার হাতটা নড়ছিল, আমি দেখে ফেলেছি। জেনারেল বেডে শোয়া ছিল, তুমি লাইটটা পড়ার সময় তুমি চোখটাকে এমন করেছিলে, মার্কেটে কি রটিয়েছিলে, তোমার 72 ঘন্টা তোমার ইসে চলছে, আইসিইউ মানে ইসে পিরিয়ড চলছে, ইমার্জেন্সি পিরিয়ড। এই মিথ্যেগুলি থেকে বেরিয়ে আসো। তোমার মা যে তোমার পাশে সবসময় ঢাল হয়ে থাকেন, উনিও প্রচণ্ড অসম্মানিত হয়েছে ডিউ টু this. তুমি দায়ী। আজকে তোমার মাকে অপমান করতে তোমার ভালোবাসার মানুষটিও ছাড়েনি, তুমি সেটাও কিন্তু মুখ বুজে সহ্য করেছো।
নিজে মাকে বলনি, তারা খেয়ে পাবলিকের লাইভে একটু বকেছো, কিন্তু ওই ছেলেটা কিন্তু প্রচুর তোমার মাকে বলেছে। অথচ তোমার মা তোমাকে ছেলেটার কাছ থেকে বাঁচাতে চেয়েছিল। উনি জানতেন যদি কখনো এরকম কিছু হয়, ওই মেয়েটা ফিরে আসে, তাহলে তোমার জায়গা থাকবে না, তোমার জায়গা থাকবে না। মার থেকে বড় আপন যদি কেউ হওয়ার চেষ্টা করে তোমার জীবনে, তাকে বলা হয় ডাইনি। মার থেকে মাসির দরদ বেশি হলে তাকে ডাইনি বলা হয়, জানো তো? তোমার জীবনে এরকম কিছু লোক এখনও আছে যারা তোমার মাকে নিয়ে নেগেটিভ ভিডিও, আমরা তো সবসময় নেগেটিভ ভিডিও করি, যে তোমার আপন সে তোমার মার এগেনস্টে ভিডিও নামিয়েছে, নিচ্ছিল, নামিয়েছিল, এখনও যে আপন, আমি দেখেছি ভিডিওগুলি। সেখানে তোমার জেঠুর সাথে তোমার মার, আমি তখনও জানতাম না, ওই ভিডিওটা থেকে জানতে পেরেছি তোমার জেঠু বাড়িতে বড় মাছ আসলে তোমার বাড়িতে বড় মাছ আসে, কারণ জেঠু নাকি বলে আমি খাবো, আমার বন্ধুর পরিবার খাবে না। এই কথাগুলি কিন্তু সেই রটিয়েছে যে তোমার ভীষণ আপন এখন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সমস্ত কিছু থেকে দূরে যাও, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে দূরে যাও, তারপর নিজের দিকে, নিজের দিকে, তোমার লক্ষ্যে আমি স্থির আছি, আমি লাইভ করছি, আমি রিলস করছি, আমি চ্যানেলের জন্য ব্লগ রেডি করছি, আমি 3টা চ্যানেল চালাচ্ছি একসঙ্গে পালা করে, কখনো এখানে শর্টস, কখনো ওইখানে শর্টস, কখনো। তোমার জীবনটা কি সোশ্যাল মিডিয়াতে থাকবে? তাহলে কিছুদিন আগে কেন বলছো সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে? তোমার মনে হয় যদি পিঙ্কির মেয়ে আর বাবা জীবন সেটেল হয়ে যায়, কোনো রকম ঝামেলা হুট হাট ছুট ছাট না থাকে, তারপরেও তোমার চ্যানেলটা চলবে? চলবে না। চ্যানেলটা তারপরেও চলবে না। তখন কি করবে? এর থেকে ভালো নিজের দিকে তাকাও। শোনো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুমি বলবে না উনি তো রোজগার করে না, ও তো ভিডিও করে পয়সা রোজগার করে না। আরে ভাই, পাবলিককে যখন বলে না আমি সাথে কলে আছি, এই লাইনটা বললেও পাবলিক কিন্তু খুব খুশি হয়, পাবলিক অটোমেটিক তার পাশে দাঁড়ায়। যে ট্যাক্টফুলি খেলা বলে না, আমি তো বলছি না ভিডিওতে কি কথা হয়েছে, কিন্তু আমি লাইনে কথা বলি, কলে কথা বলি, কি দরকার? যদি সেই ছেলেটা তোমার হয় তাহলে তুমি ফিরে আসবে তোমার কাছে, তুমি ওয়েট করতে থাকো, ওয়েট করতে থাকো, দেখো ফিরে আসে কিনা। কোনো চান্স নেই, কোনো চান্স নেই। সে তোমাকে ভালোবাসে না, তুমিও যেমন ওকে কোনোদিনও ভালোবাসোনি, ও তোমাকে ভালোবাসে না, ভালোবাসে না। এখন কথা আসবে না ওকে তো ইনস্টাগ্রামে লাইক করে, ওই টাইটেল কেন দেয় জানো তো? তোমার সাবস্ক্রাইবাররা, তোমার ভিউয়ার্সরা ওকে কমেন্ট বক্সে গালাগাল করে, তোমার সাবস্ক্রাইবার, তোমার ভিউয়ার্সরা না ওকে ছেড়ে চলে যায়, আন করে দেয়, চলে যায়। এইসব কারণে তোমাকে ফট করে আঘাত করছে না। হ্যাঁ, বার্থডে পালন করছে ঠিকঠাক করে, আর টাইটেলে লিখছে অন্য কারো সুখীতে আমি সুখী হই, অথচ সেই ব্লগের মধ্যে খুদ পিঙ্কির মেয়ে লিখেছে আমার জীবনের বেস্ট বার্থডের গিফট আমি পেলাম, বেস্ট বার্থডে হয়েছে এইবারের বার্থডেটা, কারণ ভালোবাসা দুটো মানুষের পাশে ছিল।
তাহলে এখনো তুমি যদি হাঁ করে বসে থাকো, আসবে সে, আসবে, আসবে না। তুমি বলেছিলে যে যদি ও আর ওর মা বলে ওদের সংসার ভাঙার জন্য আমি দায়ী, তাকে আমি ব্লক করে দেবো, জীবনও আনব্লক করবো না। সে এবং সে তার মা এই কথাগুলি শোনার পরও, বাবা জীবন এবং কুইন্টালি দুজনেই তোমার কথাগুলি শোনার পরও পরের দিন ভিডিওতে ডাইরেক্ট বলেছিল, হ্যাঁ তুমি দায়ী, তুমি দায়ী তোমার ওর সংসার ভাঙার জন্য। কই তোমার তো ব্লক করার মতো হিম্মত হলো না। ভালোবাসো কি বলেছিলে? সোনাই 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 নামটাই নাকি খারাপ হয়ে গেছে। এখন কিন্তু বাবা জীবন দিন রাত্র সোনাই সোনাই আসো না একটু কোনাই, এটাই করবে, বুঝেছো? তাই এইসব কথা বলে লাভ নেই। তুমি যদি রিয়েল লিগেল হয়ে থাকতে তোমার এই দিনটা দেখতে লাগতো না। তোমাকে যদি সত্যি চাইতো তাহলে হিয়ারিংয়ে গিয়ে ও ডিভোর্সে ওই দিনই সাইন করতো। সাইন করলে পর ডিভোর্স রাস্তা ক্লিয়ার হয়ে গেলে তোমাকে ঘরে আনার রাস্তাটা সুগম হতো। কিন্তু সে তোমার কোনো চাই নাই, তাই ওই ডিভোর্সটাকে হ্যাঙ্গিং করে রাখতে চেষ্টা করেছিল যে একেও ছাড়বো না তাকেও ছাড়বো না। তুমি ভেবেছো তুমি যে আমার, ওগো তুমি যে আমার, নো সুইটহার্ট, সে তোমার নয়। এত কোনোদিন তোমার শুধু তোমার ছিল, কোনোদিনও সে তোমার ছিল না। কোনোদিনও তোমার থাকলে সেই প্রথম ভালোবাসার 2 মাসের মধ্যেই তোমাকে সন্দেহ করতে পারতো না। ও রুখে দাঁড়াতো যে বাচ্চাটা আমার, সে রুখে দাঁড়ায় নাই। কেঁদেছে তুমি চলে যাওয়ার পরে, তুমিও ফিরে আসো নাই, কিন্তু সে রুখে দাঁড়ায় নাই। কারণ তোমার প্রতি ওর বিশ্বাসটা কম, ভরসাটা কম, তোমার ভালোবাসার প্রতিও বিশ্বাসটা ভরসাটা কম। এটা কিন্তু পিঙ্কির মেয়ের 100% আছে। পিঙ্কির মেয়ের ভালোবাসার মধ্যে কোনো রকম কোথাও খেদ নেই, আর সেই ভালোবাসাটাই জিতেছে। তুমি ওকে জেলে পাঠিয়ে খুশি হয়েছিলে, তুমি ওকে অন্য কিছু করার প্ল্যানিংয়ে সামিল ছিলে। কারণ তোমার কথা হচ্ছে একটা, তু মেরা নেই তো কিসি অর কা নেই, তাই তো? সেটা কিন্তু পিঙ্কির মেয়ে চায়নি। তোমার সঙ্গে থাকছে জেনেও, আছে জেনেও কিন্তু ও ওই যে 498 কেসে ওঠার জন্য পাগল হয়ে গেছিল। এর আগেও তোমার সঙ্গে থাকার সময়ও বলেছিল, দাঁড়া আমি এক্ষুনি আসছি, এক্ষুনি। তখন তুমি তোর সাথে আছো, প্রতি মুহূর্তে তোমার ওর কাছে ফিরে আসতে চেয়েছিল। আর তুমি, তুই আমার কাছে নেই ওর কাছে আছিস, দাঁড়া তোর শেষ করে যাবো, ছাড়বো, তোর ক্ষতি করে ছাড়বো। যাদের মানসিকতা এরকম রিভেঞ্জ, প্রতিশোধের আগুনে যে জল জল করে জ্বলে, তার ভালোবাসা কোনোদিন সত্যি হতে পারে না। ভালোবাসি বলে ত্যাগ করলাম, আর তোমার জন্য চাকরিটাকে দেবে। তুমি ত্যাগ বানানটাও ভুল করো, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো, দ্বিতীয় বানান জানো না, তৃতীয় বানান জানো না, ত্যাগ বানান জানো না। একটুখানি গুগল থেকে কপি পেস্ট না করলেই টাই টাই ফিশ বাবু, টাই টাই ফিশ, এটা তো জানা কথাই। যে মেয়ে কালকে পরীক্ষা, আজকে সন্ধ্যার সময় ঘুরে এসে রাত্রেবেলা আবার লাইভ করতে বসে যায়, সে যে কতটুকুন পড়াশোনা তার মন ছিল এমনি বোঝা যায়। তাও বলছি ট্র্যাকে ফিরে এসো। যদি মনে করো অন্য কারোর সাথে অ্যাফেয়ার করবে বা বিয়ে করবে, করে ফেলো।
বৈশাখ মাস চলে এসেছে, দেখো নিজের বান্ধবী প্রজাপতির কি ভালো বিয়ে হচ্ছে, কি সুন্দর ছেলে, কি সুন্দর দুইটা পরিবারের মিলন, দেখেছো? এটাকে বলে রিয়েল বিয়ে। তো ওইসব না করে বান্ধবীর বিয়েতে যাবে, দেখবে কোনো ছেলে টেলে আছে কিনা ভালো, সিঙ্গেল হ্যান্ড, ম্যারিড ছেলে যাবে না, আবার গিয়ে দেখলে আরেক বেটা বিয়েওয়ালা, না বিয়েওয়ালা ছেলে কাছে না। যদি কোনো ছেলে সিঙ্গেল থাকে অ্যান্ড ওয়ান্ট টু মিঙ্গেল, তবেই যাবে। আর তুমি দেখা গেলো আরেক কোন বিয়েতে গেলে গিয়ে কোনো ম্যারিডের কাছে পেয়ে গেলে, সেটা তো যাবে না। বোঝাতে পারলাম? তো এই জিনিসগুলি বুঝতে লাগবে। তোমাকে অনেক কিছু বোঝানো হয়েছে, তুমি কোনোদিন বোঝোনি। আমি তোমাকে গত বছর বোঝাতাম, বকতাম না, অনেক বুঝিয়েছি। তখন রাগ করে আমি তোমার মাকেও বকেছিলাম যে কেমন মা আপনার। তখন তো জানতাম না তোমার মা এটার এগেনস্ট, তখন তো এই কথাটা মার্কেটে আসেনি। তখন তোমার মাকেও আমি বকেছি। তোমার মা যেসব এগেনস্ট, এটা আমি এখন জানতে পেরেছি, মানে কিছুদিন ধরে, মানে যখন থেকে বাবা জীবন কোল বললো ভিডিওতে। আগে ভাবতাম তোমার মার ইন্টারেস্ট আছে, মার মত আছে, মানে পুরোপুরি কোনো মা এতটা অমত আর তার মেয়ে যাচ্ছে ঘুরতে, এটা তো ভাবা যায় না, না যে দুটো তিনটে রাত্রে তো ঘুরছে, আর একটা মা এতটাই অসহায় মেয়েকে শাসন করতে পারছে না, এটা আমি ভাবতেও পারিনি। আমি ভাবছিলাম এটা মা মেয়ের নাটক, মা মেয়ের নাটক সমাজে রটাচ্ছে যে মা চায় না যাতে মাকে কেউ কিছু না বলে। এখন শুনতে পেলাম যে না, তোমার মা ঠিক ঠিক কোনদিন চায় নাই। সমস্ত কথা যাকে মাকে বলো, মার থেকে বড় বন্ধু কেউ না। তোমার মা, তোমার বাবা শুনিস তোমার টাকা খাওয়ার জন্য তোমাকে থাক না, মা বাবা যদি তোমাকে বড় করেছে, 21 বছরের মতো করেছে, পড়াশোনা ছোট শিখিয়েছে তো, একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিল বলে টিকটক করতে পেরেছো, আর সে টিকটকটা করতে বলে পেরেছো বলেই তুমি তোমার নামটা করতে পেরেছো। যেই মা বাবা এতটা করতে পেরেছে, সেই মা বাবার জন্য কিছুটা করতে পারলে তোমারও ভালো। তুমি কিন্তু বলেছিলে আমার বাবা আমার পাশে সবসময় আছে, আমার মা কিনে তোমরা কোনো ভিডিও করো না, তোমরা যা বলার আমাকে বলো, আমার মা দায়ী নয়। আমার এখনও মনে আছে কথাগুলি। আজকে তোমার মার নামে তোমার ভালো মানুষটা বলছে, কান্নায় নাকি কান পাতলে তোমার মার চরিত্র সম্বন্ধে শোনা যায়। বুঝতে পেরেছো তো কতটা ছোট নিজের পরিবারকে করেছো? যা করেছো সব কিছু ভুলে যাও, ওদেরকেও থাকতে দাও সংসার নিয়ে। আর তুমি যদি মনে করো সংসার করবে, এই বছরের শেষের দিকে করে ফেলো, আর না হলে একটা ভালো কিছু জায়গাতে নিজেকে জড়িয়ে ফেলো, চাকরি করো, যা কিছু করো। জানি তোমার এসব জ্ঞান ভালো লাগবে না, হ্যাট আমাকে এত গালি দিয়েছে আর আমাকে জ্ঞান দিচ্ছে না, তোমাকে আমি জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। তোমাকে জ্ঞান আমি গত বছর দিয়েছিলাম, তুমি শোনো নাই। কিন্তু একটা জিনিস মনে রেখো, আজকের দিনে দাঁড়িয়ে তোমার নিজের স্থানটা কি, তোমার নিজের স্থানটা কি? বৈশাখ মাস আসতে দেরি হলো, কুইন্টেল আলী শাখা পড়াতে দেরি করলো না, ড্রেস কতগুলি দিয়েছে দেরি করলো না, ভালোবাসা দিয়ে ওরা আঁকড়ে রেখেছে। সেই ভালোবাসা তোমার জন্য ছিল? ছিল না, ছিল না। ওই যে বললাম বার্থডেতে চুল থেকে, এবং সুন্দর করে বলেছে, চুল, মেকআপ থেকে শাড়ি সব কিছুই ওনার, মানে স্টাইল ডেকোরেশন সবটা ওনার, কুইন্টেল আলী তোমার জন্য করেছিল, করেনি কেন?
কেন করেনি? তুমি তো তখন একমাত্র ছেলের বউই ছিলে, মানে এই যে এই 11 মাসের মধ্যে কেন করেনি? আজকে পুরো পরিবার কত আনন্দ করছে, সেখানে তোমার কোনো জায়গা নেই। তুমি আনওয়ান্টেড গেস্ট ছিলে যখন যেতে। তুমিও গেছো তোমার স্বার্থে, তুমিও নিঃস্বার্থে যাও, তুমি গেছো পয়সার জন্য, টাকার জন্য, চ্যানেল গ্রো করার জন্য, এগুলি করার জন্য। ওপরে না একজন আছে, কে স্বার্থের জন্য করে, কে নিঃস্বার্থ ভালোবাসে, সব দেখে। তাই আজকের দিনে তুমি যতই নিজেকে রাধা বলো, হ্যাঁ, তুমি রাধা এই জীবনে হতে পারবে না। তুমি বলো না তুমি খুব শিবভক্ত, রাবণ ছিল অনেক বড় শিবভক্ত। তুমি জানো তো আমাদের যত অসুররা আছে, ম্যাক্সিমাম অসুর, 99% অসুর কিন্তু প্রচণ্ড ঈশ্বর ভক্ত হয়, তারা কোনো না কোনো কিছুর আরাধ্য হয়। কঠোর তপস্যা করে ওরা ওই অমৃত কলসের জন্য, কঠোর তপস্যা করে হ্যান ত্যানের জন্য। কিন্তু সেই ঈশ্বর কিন্তু অসুরদের পাশে থাকে না, কারণ ওরা তপস্যা করে খারাপ জিনিস পাওয়ার জন্য, তপস্যা করে কোনো খারাপ ইন্টেনশন নিয়ে, তাই ওরা পায় না। ঠিক তুমি যেমন করছো, তুমি করছো, পুজো করছো, শনিবারে শনিবার রেখেছো, সোমবারে 16 সোমবার করছো, তোমার মনে হয় 16 সোমবার তুমি করবে আর মনের মধ্যে থাকবে ওই ছেলেটা যেন আমার হয়, ওই ছেলেটা যেন আমার হয়, যে কিনা অন্য কারোর স্বামী। আর শিব তোমাকে সেই বরদানটা দেবে। তাহলে এরপর থেকে মানুষ যে কোনো বাজে কাজ করতে কিন্তু 16 সোমবার শুরু করে দেবে। ওই পাশের বাড়ির লোকটা আমাকে খারাপ কথা বলছে, ওর জন্য কিছু ক্ষতি হয়ে যায়, যে কোনো ক্ষতি করতেই লোকে এই 16 সোমবার বা শিবের শনির উপাসগুলি করবে। ঈশ্বর কোনোদিন চাইবে না তার দুর্নাম হোক তার ভক্তের খারাপ কাজের জন্য। তাই তোমার কোনো রকম আশা পূর্ণ হতে দেবে না, জল ঢেলে দেবে। তুমি শিবের মাথায় জল ঢালবে আর শিব তোমার আশার মধ্যে, কারণ এই আশাটা দুরাশা, এই আশাটা পাপ আশা, সেটার মধ্যে গ্রর জল ঢেলে দেবে। দেখেছো তো, যেই ধামে তুমি গেছিলে সেই ধামের গানগুলি দেখেছো তো? ব্লু ব্লু না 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 না। চলো, অনেক কিছু জ্ঞান দিলাম, এখনও বলছি ভুলে যাও, ওই ব্রেসলেট খুলে ফেলো, সব কিছু থেকে দূরে সরে যাও। যেটা তোমার বন্ধু প্রজাপতি তোমাকে বলেছিল, তোমাকে নিয়ে খেলছে না তো কথাটা বলতে বলেছিল, কিন্তু তুমি হ্যাঁ বলেও পরে আবার পরের দিন ঘুরতে চলে গেছো। মন তো মানে না বন্ধু, মন তো মানে না। তাই বললাম আর ভুল করো না, এই আশায় বসে থেকো না কবে ও যাবে, আমার তেলে ডাক আসবে, কবে ও যাবে। এই আশা দুরাশা। বাই।